আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো দীর্ঘদিন যাবৎ বন্ধ থাকার পর আমরা সপ্তাহব্যাপী সাতকাহনের শর্ট কোর্স চালু করতেছি। এই কোর্স থেকে আমাদের যে সাতকাহন বইটা ছিল, যেটা যারা সংগ্রহ করেছেন সেখানে যে ডাউটগুলো আছে সেগুলো ক্লিয়ার করতে পারবেন। পাশাপাশি জমির দলিল দস্তাবেজ বোঝা, মালিকানা যাচাই করা, বেসিক নলেজটা আপনি পেয়ে যাবেন এবং আইনগুলো কোথায় পাবেন, কোন কোন ডকুমেন্ট কোথায় থেকে সংগ্রহ করতে হয়, আপনি যদি এই ভূমি রিলেটেড অনলাইনে ভিডিও তৈরি করতে চান তাহলে কোন জায়গা থেকে অথেন্টিক সোর্সে আপনি তথ্যগুলো দিতে পারবেন, যাবতীয় কিছু আপনি পাবেন। আমাদের এই শর্ট কোর্সের বিস্তারিত আমরা দেখে নেই। আর যারাই অ্যাডমিশনটা নিতে চান, সময় যেহেতু কম, অর্থাৎ আজকে শুক্রবার, মাত্র আমাদের রবিবার থেকে শুরু হচ্ছে। যেহেতু বার কাউন্সিলের আমাদের কোর্সগুলো ছিল একাধিক, তো আমরা সময় পাইনি, তো এর জন্য কোর্সগুলো চালু করা সম্ভব হয় নাই। তো এর জন্য আমরা রবিবার থেকে মোটামুটি শুক্রবার পর্যন্ত এই কন্টিনিউ আপনাদের আমরা ক্লাস নেওয়ার চেষ্টা করব। এই রবিবার 29শে জুন, আজকে হচ্ছে 27 তারিখ, শুধু মাঝখানে 28 তারিখ থাকতেছে। রবিবার 29শে জুন থেকে প্রতিদিন রাত 9টায় আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। আমাদের মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার ক্লাসগুলো হবে। যারাই অংশগ্রহণ করতে চান, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে 01318971982, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশ আছে। জাস্ট একদম নামমাত্র মূল্য 499 টাকা, 500 টাকার কমে। কারণ অনেকেরই রিকোয়েস্ট ছিল যে ভাই আমরা নানা বিষয়, ছোটোখাটো বিষয় ডাউট আছে, ওই প্রশ্ন উত্তরগুলো আমরা করতে পারি না। তো এই কোর্সের যে সুযোগ সেটা হচ্ছে যে নির্ধারিত 40 থেকে 50 মিনিট আমাদের লেকচারের পরে আপনি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা আপনার যত ভূমি রিলেটেড যত প্রকার জানার আছে আপনি এই কোর্সের মাধ্যমে সেগুলো জানতে পারবেন। যদি আপনি ইউটিউবার হতে চান, ফেসবুকে ক্যারিয়ার করতে চান, ভূমি রিলেটেড তথ্যগুলো দিতে চান, এই রিলেটেড যদি জানার থাকে জানতে পারবেন কি কি বিষয় থাকতেছে। আর যারা এই সাতকাহন বইটা সংগ্রহ করেছেন তাদের জন্য তারও ভালো কাজে আসবে। যারা এখনও সংগ্রহ করেন নাই তারাও ডিসকাউন্ট মূল্যে সংগ্রহ করতে পারবেন। এই কোর্সে যারা এনরোল করবেন তাদেরকে আমরা সাতকাহন বইটার যে প্রি অর্ডার মূল্য ছিল মাত্র 550 টাকা, কুরিয়ার ফ্রি, সেটাতে লিমিটেড সংখ্যক শুধু যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য এই সুযোগটা থাকতেছে। আমাদের ক্লাসের প্রথম ক্লাসটা থাকবে যাবতীয় দলিল পরিচিতি, কি কি দলিল আছে, একটা দলিল আমরা কিভাবে পড়ব, ওই দলিল থেকে কি কি জিনিসগুলা বের করব। এইটা ছাড়া দলিল রিলেটেড আর কি কি আইন আছে, আপনি যদি কেরিয়ার করতে চান অথবা দলিল রিলেটেড ডিটেইলে জানতে চান তাহলে কি কি আইন আছে সেগুলো আপনি একটা স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন, যেটা আমাদের রবিবার শুরু হবে।
এরপরে খতিয়ান, যাবতীয় খতিয়ান পরিচিতি, কোন খতিয়ানটা কিভাবে সংক্ষেপে চেনা যায় এবং খতিয়ান রিলেটেড আর কি কি আইন আছে, খতিয়ানটা কিভাবে তৈরি হয়, এর মূল ভাবটা আপনি জানতে পারবেন। আপনি সাধারণ ব্যক্তি হইলেও আপনার জন্য একদম স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার ধারণা ইনশাল্লাহ আমরা দিয়ে দিতে পারবো। তো সোমবার এই ক্লাসটা হবে। এরপরে হচ্ছে নকশা, এই নকশাটা কিভাবে তৈরি হচ্ছে, নকশা তৈরির ধাপগুলা কি হচ্ছে, নকশাটা কিভাবে আমরা চিনব, বাস্তব জমিনে নকশাটা কিভাবে প্লেস করা হয়, পেন্টাগ্রাফ জিনিসটা কি, পেন্টাগ্রাফ আপনি কোথা থেকে করবেন, কত টাকা খরচ হবে। এটা ছাড়া জমি মাপার যে সাধারণ নিয়মটা আছে, বেসিক যে সূত্রগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনি সার্ভেয়ার না হইলেও নিজের জমি অন্তত নিজে মাপতে পারেন। আর এই রিলেটেড কি আইন আছে সেটা আপনি বুঝতে পারবেন, যে ক্লাসটা হবে আমাদের মঙ্গলবারে। এরপরে হচ্ছে সারা বাংলাদেশের জমি জমার যত প্রকার একক আছে এগুলো আমরা কিভাবে মাপতে পারি, সম্পত্তি কিভাবে মাপা হয়, এই জিনিসটা ইনক্লুড করা থাকবে, যেটা বুধবারে ক্লাস হবে। এরপরে চলে আসি আমরা এগুলো জানার পর কিভাবে আমরা মালিকানা যাচাই করব, কিভাবে আমরা ভেটিং রিপোর্ট দিব, কিভাবে আমরা বুঝতে পারবো এই সম্পত্তির মালিকানা 100% ক্লিয়ার আছে, 100% ঠিক আছে, ওনারশিপ আইন রিলেটেড বাস্তব সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। সর্বশেষ হচ্ছে ভূমি এবং আইন বোঝার ক্ষেত্রে যত প্রকার বাংলাদেশে আইন আছে, বিশেষত ভূমি আইনগুলো কতগুলো আইন আছে, ওগুলোর মূল সারমর্মটাকে ওগুলো আমরা কিভাবে বুঝবো, আপনি নিজে কিভাবে পড়বেন, আইনগুলো কোথায় পাবেন, বাজার থেকে ক্রয় করবেন কিনা, এই রিলেটেড শুক্রবারে আমাদের শেষ ক্লাসটা থাকবে। তো টোটাল আমরা 6টা ক্লাসে আপনাদেরকে মোটামুটি এই শর্ট কোর্সের মাধ্যমে এতটুকু বলতে পারবো যে ভূমি বিষয়ে সচেতন আপনাদেরকে করতে পারবো। যারা ভূমি রিলেটেড যাদের কোনো জ্ঞান নাই, এই কোর্সটা করার পরে অবশ্যই অবশ্যই আপনি নিজেকে নিজে একজন ভূমির নিজের কাজটা নিজে করতে পারবেন। আপনি এক্সপার্ট না হন, এক্সপার্ট হইতে হলে আপনাকে আরও ডিটেইলে যাইতে হবে, যেগুলোর জন্য আমাদের ফ্রি ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, অথবা ধারাবাহিক আমরা ছোট ছোট করে কোর্স নিয়ে আসবো, সেগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। তাহলে যারাই অংশগ্রহণ করতে চান 499, তো খরচ সহ মোটামুটি আপনার 500ই পড়ে যাবে, 505 টাকার মতো। তো এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি বিকাশ করে যোগাযোগ করবেন, আপনাকে আমরা অ্যাড করে দিব। রবিবার থেকে ক্লাসটা শুরু হবে। আর যারাই satkahon বইটা সংগ্রহ করেন নাই তাদের জন্য আমরা অফার মূল্য 550 টাকা, যারা ইনরোল করবেন এবং যাদের সংগ্রহ নাই তাদের জন্যই আমাদের এই অফারটা থাকলো। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাতকাহনের সাথে থাকার জন্য এই দীর্ঘ 7-8 বছরের পথ চলায় আপনাদের কাছ থেকে আমরা অনেক তথ্য পেয়েছি, অনেক সমস্যা পেয়েছি, সেগুলো সমাধান করতে পেরেছি। আপনাদের কাছ থেকে আমাদের পথ চলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।